নমস্কার প্রিয় দর্শক বন্ধু, speech of astrology জ্যোতিষশাস্ত্রের এই চ্যানেলে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা এই ভিডিওটিতে আপনারা জানবেন আপনাদের মাসিক লগ্ন রাশিফল সম্পর্কে। তো দর্শক বন্ধু, লগ্ন রাশিফল জানার আগে দুইটি বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। প্রথমত হচ্ছে চন্দ্র এবং লগ্ন, অর্থাৎ আপনার জন্মকালীন ছকে যে ঘরে চং লেখা থাকবে সেইটি হবে আপনার চন্দ্র রাশি এবং যে ঘরে লং লেখা থাকবে সেইটি হবে আপনার লগ্ন রাশি, অর্থাৎ চন্দ্র রাশি এবং লগ্ন রাশি। তো চন্দ্র রাশির থেকে লগ্ন রাশির গুরুত্ব কিন্তু রাশিফলের ক্ষেত্রে অনেক বেশি। তো অবশ্যই কিন্তু রাশিফল মেলাতে গেলে আপনারা চন্দ্র রাশির সাথে সাথে লগ্ন রাশিকেও কিন্তু মাহাত্ম্য দেবেন এবং এর সাথে সাথে মাথায় রাখবেন বর্তমান সময়ে অর্থাৎ in present of the time যে পার্টিকুলার গ্রহটি আপনাদের রাজযোগের শুভফল দিতে চলেছে সেই গ্রহটি আপনার জন্মছকে যদি ড্যামেজ অবস্থায় থেকে থাকে তাহলে কিন্তু সেই গ্রহটি বর্তমান সময়ে আপনাদের রাজযোগের ফল দিতে অক্ষম হবে। তো আপনাদের সেই জন্য কিন্তু আপনাদের জন্মছককে জানতে হবে। তো এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও যদি আরও অনেক দেখতে চান বা জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সমস্ত রকমের তথ্য যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।
দর্শক বন্ধু, এই ভিডিওটিতে আপনারা বৃশ্চিক লগ্ন রাশির এপ্রিল মাস কেমন যাবে সেই বিষয়ে জানবেন। যদি বৃশ্চিক রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি সঠিক রাশিফল আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন এবং মন দিয়ে কথাগুলো শুনবেন। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হওয়ায় আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমে এপ্রিল মাসের গ্রহ সঞ্চার ও তার ফলাদেশ দেখে নেব। এই এপ্রিলে আপনার গ্রহ সঞ্চারের মধ্যে প্রথমে সূর্য দশমপতি রাজযোগকারক গ্রহ হয়ে আপনার পঞ্চম ভাব মিনেই থাকছেন। তারপর 14ই এপ্রিল সূর্য আপনার ষষ্ঠ ভাব মেষে উচ্চ গৃহে প্রবেশ করবেন ও রাহুর দ্বারা গ্রহণ দোষে আবদ্ধ হবে, যার ফলে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনারা কর্মে নিজের বুদ্ধি ও দক্ষতা দেখিয়ে সকলের মন জয় করতে পারলেও মাসের মাঝামাঝি থেকে অফিস পলিটিক্স আপনার মাথা ব্যথার কারণ হবে বলেই জানবেন। এরপর মঙ্গল লগ্ন ও ষষ্ঠপতি রাজযোগকারক গ্রহ হয়ে পুরো মাসটা আপনার অষ্টম ভাব অর্থাৎ মিথুনেই থাকছেন, যার ফলে এই মাসে আপনাদের বাণী সামলে চলতে হবে। অর্থ রোজগারের জন্য কিছু নতুন পন্থা আপনারা অবলম্বন করতে পারেন। এছাড়াও চোখের সমস্যা আসতে কিন্তু এই মাসে দেখা যাবে বলে জানবেন। এরপর বুধ অষ্টম ও একাদশপতি মারক গ্রহ হয়ে এপ্রিলের শুরু থেকেই আপনার ষষ্ঠ ভাব মেষে পুরো মাসটাই থাকছেন, যার ফলে এই মাসে আপনাদের নিজের জীবনের বাধা দূর করার জন্য সক্রিয় হতে দেখা যাবে। এছাড়াও ধনলাভের আশায় আপনাদের এ মাসে কিছু ভুল কাজ করতেও দেখা যেতে পারে, সে বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন। এরপর বৃহস্পতি দ্বিতীয় ও পঞ্চমপতি রাজযোগকারক গ্রহ হয়ে আপনার পঞ্চম ভাব মিনেই সক্রিয় হয়ে থাকছেন। তারপর 22শে এপ্রিল বৃহস্পতি আপনার ষষ্ঠ স্থান মেষে প্রবেশ করবেন এবং রাহু দ্বারা গুরুচণ্ডালী যোগে আবদ্ধ হবেন, যার ফলে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত আর্থিক দিকে সময়টা ভালো হলেও শেষ সপ্তাহ থেকে স্ট্রাগল বাড়তে আপনারা লক্ষ্য করবেন। এছাড়াও এ সময় থেকে আপনার সন্তানকে অবাধ্য হতে কিন্তু দেখা যাবে। এরপর শুক্র সপ্তম ও দ্বাদশপতি মারক গ্রহ হয়ে আপনার ষষ্ঠ স্থান মেষেই থাকছেন। তারপর শুক্র 6 এপ্রিল আপনার সপ্তম ভাব সক্রিয় বৃষে প্রবেশ করে যাবেন, যার ফলে এ মাসে দাম্পত্য জীবনে একটা বেসামাল ভাব থাকলেও মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দাম্পত্য জীবনে মধুরতা আসতে আপনারা লক্ষ্য করবেন। এ সময় নিজের স্বামী বা স্ত্রীর প্রতি ওয়াকিবহাল হলে তা শুভসূচক বলেই জানবেন। এরপর শনি তৃতীয় ও চতুর্থপতি সমকারক গ্রহ হয়ে পুরো মাসটাই আপনার চতুর্থ স্থান কুম্ভে সক্রিয় হয়ে অবস্থান করবেন, যার ফলে শশরাজ্য আপনাদের অ্যাক্টিভেট থাকছে এবং শনির দশম দৃষ্টি আপনার উপরেই কিন্তু বিদ্যমান। এ সময় থেকে সুখের মাহাত্ম্য শনি আপনাদের বোঝাবে। এছাড়াও এ সময় আপনারা নিজেকে অনেক বেশি বাস্তববাদী হতে লক্ষ্য করবেন। এরপর নির্দল গ্রহ রাহু পুরো মাসটা আপনার ষষ্ঠ ভাব অর্থাৎ মেষেই থাকবেন ও কেতু যথাক্রমে আপনার দ্বাদশ ভাব তুলা রাশিতেই বিচরণ করবেন, যার ফলে আপনারা এই মাসে অদম্য সাহস থেকে করা কাজগুলি বুঝে শুনেই কিন্তু করার চেষ্টা করবেন। এছাড়াও আপনার শত্রুনাশ হবে অথবা আপনার কাছে নত স্বীকার করবে, কিন্তু নিজের জীবনের পার্সোনাল কিছু সুখে আপনাদের এ সময় কমতি হতে লক্ষণীয় হচ্ছে বলে জানবেন। এবার চলে আসবো এপ্রিল মাসের ওভারঅল প্রেডিকশনে। প্রথমে কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে দর্শক বন্ধু, আপনার দশম ভাব থেকে কর্মবিচার করা হবে। আপনার দশম ভাব কর্মস্থানে শনি ও রাহুর দৃষ্টি কিন্তু বিদ্যমান থাকছে এবং 14 তারিখে আপনার কর্মপতি সূর্য ষষ্ঠে রাহুযুক্ত হচ্ছে, তাই এই সময়টিকে আপনার কর্মে একটা ভাইটাল সময় বলে জানবেন। যারা জব চেঞ্জ করতে চাইছিলেন, আটকে থাকা কোনো কাজ শুরু করতে চাইছিলেন, প্রমোশন পেতে চাইছিলেন, নিজের অথরিটি বানাতে চাইছিলেন, কেরিয়ারে একটা চেঞ্জ আনতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে মাসের প্রথম 15 দিন এটা সঠিক সময় বলে জানবেন। কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ শুরু হলে অর্থাৎ 14 এপ্রিলের পর থেকে কর্মের জায়গায় অফিস পলিটিক্স থেকে কিন্তু আপনাদের বেঁচে থাকতে হবে। আপনার সিনিয়রের থেকে অবস্টাকেল কিন্তু আসতে দেখা যাবে। কলিগসরা আপনার পিছনে এই সময় কিন্তু বদনাম করতেও শুরু করবে। এছাড়াও আপনার কিছু হঠকারী সিদ্ধান্ত আপনার কর্মের প্রসপেরিটির জায়গায় বাধা হয়ে দাঁড়াবে বলে জানবেন। এই মাসে দুটো কথা মাথায় রাখবেন, এমন কিছু স্কিল নিয়ে কাজ করবেন না যাতে আপনার ততটাও দক্ষতা নেই, এবং কর্মক্ষেত্রে নিজের বাণী বুঝে শুনেই কিন্তু ব্যবহার করবেন। যারা নতুন কোনো জব খুঁজছিলেন তারা এই মাসের 22 এপ্রিলের পর বৃহস্পতি ষষ্ঠে এলে তখন সেটা কিন্তু পেতে পারেন বলেই জানবেন। এই মাসে বিশেষ করে যারা গভর্নমেন্ট জব করেন বা কোনো উচ্চ পদে জব করে থাকেন তারা নিজের অফিসে সবার সাথে কিন্তু ক্ল্যারিটি বজায় রাখার চেষ্টা করবেন এবং কর্মের জায়গায় এক্সপিরিয়েন্স গেইন করার চেষ্টা করবেন। যদি আপনি medicine related, insurance related, foods related কোনো জব করেন কিংবা বিদেশে কোনো জব করে থাকেন তাহলে কিন্তু সফলতা আসতেই দেখা যাবে।
এরপর ব্যবসার দৃষ্টিকোণ থেকে দর্শক বন্ধু, আপনার সপ্তম ভাব থেকে কিন্তু ব্যবসা বিচার করা হবে। তো ব্যবসার দিকে সময়টা ভালো বলা যাচ্ছে, কারণ 6 এপ্রিল ব্যবসাপতি শুক্র আপনার সপ্তমে ব্যবসার জায়গায় সক্রিয় আসছেন। এই সময় থেকে আপনারা ব্যবসার একটা প্রোগ্রেস লক্ষ্য করবেন, কাস্টমারের সংখ্যা কিন্তু এই সময় বাড়তে দেখবেন। যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে 6 এপ্রিল থেকে সময়টা প্রশস্ত সময় বলেই জানবেন। যদি আপনারা ব্যবসার জন্য কোনো পার্টনার খুঁজছেন তাহলে 6 এপ্রিলের পর থেকে সেটা চেষ্টা করবেন। এ সময় আপনার ব্যবসায়িক পার্টনারের দ্বারাই আপনার ব্যবসা বৃদ্ধি পেতেও লক্ষ্য করবেন। তবে যেহেতু আপনার অষ্টমে মঙ্গল থাকছে, তাই ব্যবসা ক্ষেত্রে কাস্টমারদের সাথে ক্ল্যারিটি বজায় রাখবেন এবং নিজের বাণী সামলে ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আপনি publishing, garments, cosmetics, jewellery, fashion, parlour কিংবা টিচিং রিলেটেড কোনো ব্যবসা করে থাকেন তাহলে কিন্তু সফলতা পেতেই দেখবেন। এরপর প্রফিটের ক্ষেত্রে দর্শক বন্ধু, প্রফিট বিচার করা হয় দ্বিতীয় ও একাদশ স্থান থেকে। এই মাসে আপনাদের ধনলাভের জন্য বেশ ভালো রকম এফোর্টস কিন্তু দিতে হবে বলেই জানবেন। যেহেতু বুধ লাভপতি হয়ে আপনার ষষ্ঠে থাকছে, তবে ধনপতি বৃহস্পতি পঞ্চমে সক্রিয় হয়ে একাদশে লাভস্থানে দৃষ্টি দিয়ে রাখায় 22শে এপ্রিল অবধি কিছু ধনলাভের ইঙ্গিত থাকলেও তারপর বৃহস্পতি ষষ্ঠে এলে স্ট্রাগল কিন্তু বাড়াবে বলেই জানবেন। এ সময় আপনাদের অর্থলাভের আকাঙ্ক্ষাকে আরও বাড়াবে বলে জানা যায়। এই সময় থেকে অর্থ রোজগারের জন্য এমন কিছু কাজ করবেন না যা আপনার জন্য ভবিষ্যতে গিয়ে ক্ষতিকারক হতে দেখা যাবে। নিজের লোভ কিন্তু এই সময় বাড়ানোর চেষ্টা করবেন না, ভালো দিকে প্রচেষ্টা চালিয়ে যাবেন, তাহলে শুভ ফল পেতেই দেখবেন। এরপর লসের ক্ষেত্রে দর্শক বন্ধু, লস বিচার করা হয় দ্বাদশ স্থান থেকে। এই মাসে আপনার দ্বাদশপতি অর্থাৎ ব্যয়পতি শুক্র 6 এপ্রিল সপ্তমে সক্রিয় এলে কিছু খরচা অবশ্যই হতে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও আপনার দ্বাদশে ব্যয়স্থানে রাহু এবং বুধের দৃষ্টি থাকছে এবং 14 তারিখ থেকে সূর্যের ও 22 তারিখ থেকে বৃহস্পতির দৃষ্টি আপনার ব্যয়স্থানে থাকছে। তো খরচায় সামাল দেওয়ার জন্য অবশ্যই নিজেকে কিন্তু এই সময় তৈরি রাখবেন। বিশেষ করে ব্যবসায় নতুন কোনো প্রোডাক্ট অ্যাড করতে খরচা, নিজের স্বাস্থ্যের জন্য খরচা, মেডিসিনের জন্য খরচা, হসপিটালাইজেশনের জন্য খরচা, বাড়ি মেরামতের জন্য খরচা, গার্মেন্টসের পিছনে খরচা, শৌখিন জিনিস কেনার পিছনে খরচা, কোনো সরকারি ডকুমেন্টেশনের কাজ কমপ্লিট করতে খরচা, কিংবা মাসের শেষের দিকে ধার্মিক যাত্রার জন্য খরচা হতে দেখা যাবে। এরপর প্রেমজ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে দর্শক বন্ধু, প্রেম বিচার করা হয় পঞ্চম স্থান থেকে। যেহেতু পঞ্চমে বৃহস্পতি সূর্য একসাথে আছে, তাই মাসের প্রথম দিকে কোনো নতুন রিলেশন যারা করবে বলে ভাবছেন তাদের জন্য সময়টা খুব অনুকূল বলা যাচ্ছে না। যারা আগে থেকেই রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে রিলেশনের সমস্যা কিন্তু আসতে দেখবেন। সম্পর্কের মধ্যে একটা ইগো ক্লাস হওয়া, আর্গুমেন্টস বেড়ে যাওয়া, সঙ্গী বা সঙ্গিনীর প্রতি অতিরিক্ত এক্সপেকটেশন আনা, এগুলো আপনার সম্পর্কে ঘাতক পরিস্থিতির সৃষ্টি করবে বলে জানবেন। তবে ব্রেকআপ হওয়ার চান্স কিছুটা থাকলেও নিজেদের বাণী সামলে চললে সম্পর্কে মধুরতা আসতে লক্ষ্য করবেন। 22শে এপ্রিলের পর প্রেমপতি বৃহস্পতি ষষ্ঠে চলে গেলে তখন থেকে নিজের সম্পর্কে অনেক বেশি ওয়াকিবহাল হতে হবে। অত্যাধিক ইরিটেটিং মেন্টালিটি সে সময় থেকে আপনাদের বাড়বে বলেই জানবেন। ওভারঅল প্রেমজ সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এই মাসে খুব ভালো অবশ্যই কিন্তু বলা যাচ্ছে না।
এরপর দাম্পত্য জীবনের ক্ষেত্রে দর্শক বন্ধু, দাম্পত্য বিচার করা হয় সপ্তম স্থান থেকে। এই মাসে মঙ্গল আপনার অষ্টমে থেকে মাঙ্গলিক দোষ কিন্তু শুরু করে দিয়েছে। তাই এই সময় অনেক বেশি ওয়াকিবল হতে হবে আপনার দাম্পত্য জীবনে। নিজেদের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু বাড়তে দিলে চলবে না। মানসিক ও শারীরিক সম্পর্কের দিকে অনেক বেশি ধ্যান দিতে হবে এবং স্বামী বা স্ত্রীর জন্য ব্যবহার করা ভাষা সঠিকভাবে প্রয়োগ করতে হবে বলেই জানবেন। তবে 6 এপ্রিলে শুক্র সপ্তমপতি সপ্তমে এসে গেলে বৈবাহিক জীবনে কিছু শুভফল আসতেও আপনারা লক্ষ্য করবেন। এ সময় আপনার স্বামী বা স্ত্রীর দিক থেকে রোম্যান্স ক্যাপাবিলিটি কিংবা ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি বাড়তে আপনারা লক্ষ্য করবেন। তাই সম্পর্কের এই সময়টিকে কাজে লাগানোর কিন্তু চেষ্টা করবেন। কোনোভাবেই নিজেদের মধ্যে ঝগড়া, বিবাদ, অশান্তি কিন্তু সৃষ্টি হতে দেবেন না। তবে আপনার সপ্তম ভাব দাম্পত্য স্থান রাহু ও মঙ্গলের দ্বারায় পাপকর্তরিতে থাকায়, অর্থাৎ সপ্তম স্থানের একদিকে রাহু এবং আরেকদিকে মঙ্গল থাকায় এটাকে পাপকর্তরি বলা হয়। তো এক্ষেত্রে পাপকর্তরি থাকায় এই মাসে আপনাদের বৈবাহিক জীবনে সন্দেহ কিন্তু বাড়তে দেখা যাবে। অবৈধ সম্পর্কের টানাপোড়েনে কিন্তু আপনারা পড়তে পারেন, তাই সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। যাদের আগে থেকে কোনো সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে এই মাসে ডিভোর্স হওয়ারও কিন্তু একটা সুযোগ আসবে। তবে পেপার সাইন করার আগে সবটা কিন্তু বুঝে শুনে তবেই করবেন, নয়তো আপনার এই ব্যাপারে বড় ক্ষতি হতে পারে বলেই জানা যায়। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে দর্শক বন্ধু, শিক্ষা বিচার করা হয় পঞ্চম স্থান ও নবম স্থান থেকে। শিক্ষার দিক থেকে মাসের মাঝামাঝি পর্যন্ত শিক্ষাস্থানে সূর্য ও বৃহস্পতি বিদ্যমান থাকছে। এ সময় যে স্টুডেন্টরা গভর্নমেন্ট জবের জন্য স্টাডি করছেন তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু তারপর সূর্য ষষ্ঠে চলে গেলে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রেও ভালো বলা যাচ্ছে। তবে 22শে এপ্রিল শিক্ষাপতি বৃহস্পতি অর্থাৎ পঞ্চমপতি বৃহস্পতি ষষ্ঠে প্রবেশ করলে কিছু ক্ষেত্রে স্টাডি থেকে কিন্তু ডিস্ট্রাকশন আসবে বলে জানবেন। আপনারা স্টাডিতে মন বসাতে পারবেন না, মাইন্ডের দিক থেকে অনেক বেশি কনসেন্ট্রেশনে কমতি আপনারা এই সময় লক্ষ্য করবেন। এ সময় পড়াশোনায় অনেক বেশি ধৈর্য আপনাদের দিতে হবে বলেই জানবেন। যে স্টুডেন্টরা পার্ট টাইম জব খুঁজছিলেন তারা এ মাসে কিন্তু সেটা পেতে লক্ষ্য করবেন। এরপর স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দর্শক বন্ধু, স্বাস্থ্য বিচার করা হয় দেহস্থান অর্থাৎ আপনার লগ্ন রাশি থেকে। এক্ষেত্রে আপনার দেহপতি অর্থাৎ লগ্নপতি মঙ্গল অষ্টমে থাকছে এবং দেহভাব অর্থাৎ লগ্ন রাশিতে শনির দৃষ্টি বিদ্যমান থাকছে। তাই এ সময় নিজের স্বাস্থ্যের দিকে ধ্যান দেওয়া বিশেষ জরুরি হবে বলেই জানবেন। অনেক বেশি কেয়ারফুল হতে হবে এই সময় স্বাস্থ্যের ব্যাপারে। এ সময় কোনোভাবেই অনিয়ম করা যাবে না, বিশেষ করে আপনার খাওয়া দাওয়ার প্রতি। এ মাসে পেটের সমস্যা, লিভারের সমস্যা, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, পিরিয়ডিক্যালি কোনো সমস্যা, নার্ভের সমস্যা কিংবা কোনো ইনফেকশনজনিত সমস্যা আমাদের আসতে দেখা যাবে। তো সে বিষয়ে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। তো প্রতিকার হিসেবে বৃশ্চিকের মানুষেরা এ মাসে মঙ্গল অষ্টমে থাকায় প্রতিদিন মঙ্গলের অধিদেবতা ভগবান হনুমানজির চালিসা পাঠ করবেন, সেটা অত্যাধিক কিন্তু আপনাদের জন্য শুভ হবে। কোনো ভিক্ষুক মানুষকে এই সময় নারিকেল বা কালো ছাতা দান করবেন, কুকুর, বিড়াল বা যে কোনো পশুদের কিছু খাবার দান করবেন এবং এ মাসে বৃদ্ধাশ্রমে কিছু অর্থ ডোনেট করলে অবশ্যই আপনাদের জীবনের অশুভ ফলে আপনারা ঘাটতি হতে এই সময় লক্ষ্য করবেন।
তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটি বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধু, বিপরীত রাজযোগ নিয়ে একটি মহা অধ্যায় শুরু হতে চলেছে। বিপরীত রাজযোগ কাকে বলে এবং বিপরীত রাজযোগের ফলাফল মানুষের জীবনে কি কিভাবে মানুষ পেয়ে থাকে, তো এই ধরনের জ্ঞানবর্ধক তথ্য অবশ্যই দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন।